হর হর মহাদেব। হ্যালো ফ্রেন্ডস, আজকে আমি তোমাদেরকে বলবো 28শে AUGUST 2024 দৈনিক পঞ্জিকা এবং দৈনিক রাশিফল। আজ তিথি থাকবে দশমী, আগামীকাল সকাল 1টা 22 মিনিট পর্যন্ত। নক্ষত্র থাকবে মৃগশিরা, করণ থাকবে বণিজ, পক্ষ কৃষ্ণ, যোগ বজ্র, দিন থাকবে বুধবার। সূর্যোদয় হবে সকাল 5টা 57 মিনিটে, চন্দ্রোদয় হবে আগামীকাল সকাল 1টা 7 মিনিটে। চন্দ্র রাশি থাকবে মিথুন। সূর্যাস্ত হবে সন্ধ্যা 6টা 46 মিনিটে, চন্দ্রাস্ত হবে দুপুর 3টা 3 মিনিটে। ঋতু শরৎ, বিক্রম সম্বত 2081, মাস ভাদ্র। অভিজিৎ মুহূর্ত আজকে থাকবে না। অশুভ সময় থাকবে সকাল 11টা 56 মিনিট থেকে দুপুর 12টা 47 মিনিট পর্যন্ত। রাহুকাল থাকবে দুপুর 12টা 21 মিনিট থেকে দুপুর 1টা 58 মিনিট পর্যন্ত। আজকের জন্য উত্তর দিকে যাত্রা শুভ নয়। এবার বলবো মেষ রাশি রাশিফল। আজকে আপনার স্বাস্থ্য ভালো থাকবে। আজকে আপনি যদি বেশি খরচ করেন বা মানি ব্যাগ অন্য স্থানে রাখেন তাহলে কিন্তু কিছু লোকসান হতে পারে। আপনার সময় মতো সাহায্য কাউকে আজকে বাঁচাতে পারবে। ভালোবাসার লোককে হতাশ করবেন না, পরে আফসোস করতে হতে পারে। যারা শিল্প এবং নাটকের সঙ্গে জড়িত রয়েছেন তারা তাদের সৃষ্টিশীলতা সেরা স্তরে নিয়ে যেতে পারবেন। ভ্রমণ করা দিনটি কিন্তু ভালো নয়। যদি আপনি কাউকে নিজেকে নিয়ন্ত্রণ করবার জন্য আপনার অর্ধাঙ্গিনীর থেকে অন্য কাউকে বেশি সুযোগ দেন তাহলে কিন্তু তার আপনার সঙ্গিনীর থেকে একটা বিরূপ প্রতিক্রিয়া আপনি পেতে পারেন। আজকের জন্য আপনার ভাগ্যবান সংখ্যা 9। প্রতিকারস্বরূপ আপনার আর্থিক পরিস্থিতির উন্নতির জন্য খালি পাত্রে ব্রোঞ্জের টুকরো রেখে দিন। বৃষ রাশি, বিশ্রাম নিন এবং কাজের ফাঁকে যতটা সম্ভব আরাম করে নিন। আজকে অযথা অতিরিক্ত অর্থ ব্যয় করা থেকে নিজেকে বিরত রাখুন। আপনার বাচ্চাদের সমস্যার মোকাবিলা করতে কিছু সময় বের করুন। প্রেম উত্তেজনাপূর্ণ হবে, কাজেই যাকে আপনি ভালোবাসেন তার সাথে যোগাযোগ করুন এবং দিনটিকে সেরা উপযোগ করুন। আপনার প্রেমের সম্পর্কে ঐন্দ্রজালিক বাঁক আসবে, শুধুমাত্র এটাকে আপনি অনুভব করুন। আজকে আপনি ফাঁকা সময় আপনার প্রিয় কাজটি করতে পারবেন। আজকে আপনার বিবাহ সুন্দর হয়নি এটা আপনার মনে হবে। আজকের জন্য আপনার ভাগ্যবান সংখ্যা 8। প্রতিকারস্বরূপ অশ্বত্থ গাছের শিকড়ে তেল ঢাললে আর্থিক দিকটা আপনাদের ভালো থাকবে। মিথুন রাশি, অন্যদের বিরুদ্ধে বিদ্বেষ ভাব পোষণ করার জন্য মানসিক উত্তেজনা সৃষ্টি হবে। আপনার এই ধরনের চিন্তা উপেক্ষা করা উচিত, কারণ এগুলি জীবন ব্যয় হয় এবং আপনার কর্মদক্ষতাকে দুর্বল করে তোলে। যদিও আজকে আপনার আঙ্গুলগুলো টাকা বেরিয়ে যাবে, তবুও সৌভাগ্যশালী নক্ষত্রগুলি আজকে কিন্তু টাকার প্রবাহ বজায় রাখবে। ফেলে রাখা ঘরের কাজ আজকে সময়টা কিছুটা নিয়ে নেবে। আজকে চাপ আপনার মনকে দখল করে থাকার কারণে প্রিয়জন আপনাকে হঠাৎই অপরিমেয় আনন্দ আজকে দেবে। আজকের দিনটিতে আপনার অর্জিত অতিরিক্ত জ্ঞান সমকক্ষদের সাথে বোঝাপড়া করবার সময় আপনাকে একটা তীব্রতা প্রদান করবে। আজকে আপনি আপনার ফাঁকা সময় আপনার মায়ের সেবায় ব্যয় করতে চাইবেন। আজকে আপনার বিবাহিত জীবনটা খুব ভালো কাটবে। আজকের জন্য আপনার ভাগ্যবান সংখ্যা 6। প্রতিকারস্বরূপ ভালো স্বাস্থ্য বজায় রাখার জন্য গাছের পাতা বা অঙ্কুর ছিঁড়বেন না। কর্কট রাশি, আজকে আপনি কিছু অনিবার্য পরিস্থিতিতে অস্বস্তি হতে পারে, কিন্তু আপনি অবশ্যই আপনার ভারসাম্য বজায় রাখবার চেষ্টা করবেন। আজকে যে ব্যবসায়ীরা কাজের জন্য বাসা থেকে বেরোচ্ছেন তাদের অর্থ নিরাপদ জায়গায় রাখা দরকার, চুরির সম্ভাবনা রয়েছে। আপনি আপনার ঘরের পরিবেশে কোনো পরিবর্তন করবার আগে সবার সম্মতি পেয়েছেন কিনা সে বিষয়ে নিশ্চিত হন। আপনি আপনার মনের মানুষ খুঁজে পাওয়ার ফলে একাকিত্বের দশা যেটা আপনাকে দীর্ঘদিন ধরে গ্রাস করছিল সেটা শেষ হবে। আপনার নতুন পরিকল্পনা এবং উদ্যোগ সম্পর্কে সঙ্গীরা উৎসাহী হবে। খালি সময়ের আনন্দ উপভোগ করবার জন্য আপনাকে মানুষদের থেকে দূরে সরে গিয়ে নিজের পছন্দসই কাজ করতে হতে পারে। এরকম করার ফলে আপনার মধ্যে ইতিবাচক পরিবর্তন আসবে। যখন সমস্ত কলহ ভুলে আবার আপনার জীবনে আপনার স্ত্রী ফিরে আসবে তখন আপনি নিজেকে খুব ভাগ্যবান মনে করবেন। আজকের জন্য আপনার ভাগ্যবান সংখ্যা 1। প্রতিকার স্বরূপ মাছেদের আটাল বল বানিয়ে খাওয়ান, এর ফলে আর্থিক দিকটা আপনাদের ভালো থাকবে।
সিংহ রাশি, বাচ্চাদের সঙ্গে সান্ত্বনা খুঁজে নিন। শুধুমাত্র আপনার নিজের পরিবারের বাচ্চারাই নয়, বরং অন্যদের সন্তানদের উপশমকারী ক্ষমতা আপনাকে প্রবোধ দিতে এবং উদ্বেগ শান্ত করতে পারে। আজকে জমি বা যে কোনো সম্পত্তিতে বিনিয়োগ করার আপনার জন্য মারাত্মক হতে পারে। যতটা সম্ভব এই জাতীয় সিদ্ধান্ত এড়িয়ে চলুন। তরুণদের অন্তর্ভুক্ত করে এমন ক্রিয়াকলাপে জড়িত হওয়ার পক্ষে দিনটা ভালো। আজকে প্রেমের কোনো আশা নেই। আজকের দিনটি কর্মক্ষেত্রের পরিপ্রেক্ষিতে খুবই মসৃণ থাকবে। অপরিচিত লোকেদের সাথে কথাবার্তা বলার সময় তাদের বিশ্বাসযোগ্যতা না জেনে নিজের জীবনের কথা বলবেন না। আপনার স্ত্রী আজকে আপনার পরিকল্পনা বা কার্যসূচিকে বিঘ্নিত করতে পারে, ধৈর্য হারাবেন না। আজকের জন্য আপনার ভাগ্যবান সংখ্যা 8। প্রতিকারস্বরূপ সূর্য দেবতাকে সকালে লাল ফুল নিবেদন করলে পরে আর্থিক দিকটা আপনাদের ভালো থাকে। কন্যা রাশি, কোনো বন্ধুর কাছ থেকে পাওয়া কোনো বিশেষ প্রশংসা আপনাকে খুশি করবে। নিমন্ত্রিত অতিথি আপনার বাড়িতে আসতে পারে এবং তার ভাগ্য আপনাকে আর্থিকভাবে উপকৃত করবে। যদি আপনি আজকে প্রেম করার সুযোগ না হারান, তাহলে আপনি আপনার সমগ্র জীবনে এই দিনটাকে ভুলবেন না। বিদেশি বাণিজ্যের সাথে যুক্ত যারা, তারা আজকে প্রত্যাশামাফিক ফলাফল পাবেন। আজকে এই রাশির কর্মরত নেটিভরা কর্মক্ষেত্রে তাদের মেধার পুরো ব্যবহার করতে পারবেন। দূরবর্তী স্থানে যাত্রা করা আরামদায়ক হবে না, কিন্তু আপনাকে গুরুত্বপূর্ণ যোগাযোগ বানাতে সাহায্য করবে। আজকে আপনার স্ত্রীর সঙ্গে আপনার দিনটা প্রচণ্ড ভালো হবে। আজকের জন্য আপনার ভাগ্যবান সংখ্যা 7। প্রতিকারস্বরূপ নিজেকে ফিট রাখার জন্য দুধ, দই, কর্পূর ও সাদা রঙের ফুল দান করে দিন। তুলা রাশি, আপনার আত্মবিশ্বাস এবং শক্তি আজকে খুব বেশি থাকবে। যারা দীর্ঘদিন ধরে আর্থিক সংকটের মধ্যে দিয়ে যাচ্ছিলেন, তারা আজকে যে কোনো জায়গা থেকে অর্থ অর্জন করতে পারবেন। আজকে বাড়িতে নিয়ন্ত্রক অবস্থা বিদ্যমান বলে আপনার মন খারাপ হতে পারে। আপনি প্রেমে ধীরে ধীরে কিন্তু নিয়মিতভাবে পড়তে থাকবেন। ব্যবসায়িক বিষয়ে সিদ্ধান্ত নেবার সময় কারোর দ্বারা প্রভাবিত হবেন না। ঘরে পড়ে থাকা কোনো পুরনো জিনিস আজকে আপনি পেতে পারেন এবং আপনার ছোটবেলার দিনের কথা সেটা মনে পড়তে পারে। আপনি আপনার স্ত্রীর থেকে মনোযোগের অভাব অনুভব করতে পারেন, কিন্তু দিনের শেষে আপনি উপলব্ধি করবেন সে শুধু আপনার জন্যই সব জিনিসের ব্যবস্থা করতে ব্যস্ত ছিল। আজকের জন্য আপনার ভাগ্যবান সংখ্যা 9। প্রতিকারস্বরূপ বিধানা গাছের শিকড় কোনো পাত্রে জল ভরে সারা রাত ভিজিয়ে রাখুন। পরের দিন সকালে সেই জল পান করলে পরে পারিবারিক দিকটা আপনাদের ভালো থাকবে। বৃশ্চিক রাশি, রক্তচাপের রোগীরা তাদের রক্তচাপ কমানোর জন্য ডাক্তারি পরামর্শ গ্রহণ করুন। আপনার আজ রাতে আর্থিক লাভের সম্ভাবনা রয়েছে। কোনো টাকা আজকে আপনি ফেরত পেতে পারেন। আপনার গার্হস্থ্য ঘটনা কিছুটা অনিশ্চিত হতে পারে। আপনার ভালোবাসা প্রত্যাখ্যিত হতে পারে। অংশীদারিতে একটা নতুন উদ্যোগ শুরু করার পক্ষে দিনটা ভালো। সবারই উপকৃত হওয়া সম্ভবপর, কিন্তু অংশীদারদের সাথে হাত মেলানোর আগে ভেবে নিন। আজকে আপনি পরোপকার এবং সামাজিক কাজের দিকে আকৃষ্ট হবেন। ভালো কাজে সময় দিয়ে আপনার জীবনকে অভূতপূর্ব পরিবর্তন আপনি আনতে পারবেন। আজকের জন্য আপনার ভাগ্যবান সংখ্যা 2। প্রতিকারস্বরূপ পারিবারিক সুখ সমৃদ্ধি বৃদ্ধির জন্য বার্লির আটা দিয়ে তৈরি বল মাছেদেরকে খাওয়ান। ধনুরাশি, আপনার দীর্ঘায়িত অসুস্থতার সাথে লড়াই করার সময় উপলব্ধি করুন যে আত্মবিশ্বাসী হলো বীরত্বের সারবত্তা। কাউকে ঋণ দেওয়ার আগে তার আগে বিশ্বস্ততা যাচাই করে নিন। আপনি আপনার ঘরের পরিবেশে কোনো পরিবর্তন করবার আগে সবার সম্মতি পেয়েছেন কিনা সে বিষয়ে নিশ্চিত হন। যদি আপনি কিছু ভালোবাসা ভাগ করে নেন, তাহলে আপনার প্রণয়ী আজকে দেবদূতে পরিণত হবে। আজকে নতুন অংশীদারিত্ব আশাপ্রদ হবে। ভ্রমণ করা আপনাকে নতুন স্থান দেখাবে এবং গুরুত্বপূর্ণ মানুষদের সঙ্গে সাক্ষাৎ করাবে।
মতবিভেদ প্রভাব ফেলবে এবং আপনি আপনার স্ত্রীর সাথে পুনর্মিলিত হওয়া দুরূহ বোধ করবেন। আজকের জন্য আপনার ভাগ্যবান সংখ্যা 8। প্রতিকার স্বরূপ সবুজ রঙের জামা কাপড় পরিধান করলে স্বাস্থ্য এবং আর্থিক দিক দুটোই আপনাদের ভালো থাকবে। মকর রাশি, আজকে শান্ত উদ্বেগমুক্ত থাকুন। আপনি অর্থ সংক্রান্ত বিষয়ে কোনো মামলায় জড়িত থাকলে আদালত আপনার পক্ষে রায় দেবে, এটি আপনার আর্থিক উপকারে আসবে। বিতর্ক এবং মুখোমুখি সংঘাত, অন্যদের থেকে অহেতুক দোষ খোঁজা এড়িয়ে চলুন। ভালোবাসার উচ্ছ্বাসে আপনার স্বপ্ন এবং বাস্তবতা মিশে যাবে। যৌথ উদ্যোগ এবং অংশীদারিত্ব থেকে দূরে থাকুন। আজকের সময় নিজের জন্য সময় খুঁজে পাওয়াটা খুবই কঠিন, কিন্তু আজকে আপনার কাছে অনেকটা সময় থাকবে। আজকে আপনি নিজেকে বিশ্বের সবচেয়ে ধনী ব্যক্তি মনে করবেন, কারণ আপনার পার্টনার এরকমই আচরণ করবে। আজকের জন্য আপনার ভাগ্যবান সংখ্যা 8। প্রতিকার স্বরূপ ব্যবসায়িক জীবনে উন্নতির জন্য লাল মুসুরির ডাল গরিব মানুষদেরকে মধ্যে দান করে দিন। কুম্ভ রাশি, বয়স্ক ব্যক্তিরা তাদের স্বাস্থ্যের বিশেষ যত্ন নিন। দীর্ঘদিন ধরে আর্থিক সংকটের মধ্যে দিয়ে আপনারা যাচ্ছিলেন, আজকে তারা যে কোনো দিক থেকে অর্থ অর্জন করতে পারবেন এবং এক মুহূর্তে অনেক সমস্যার সমাধান হয়ে যাবে। বাচ্চারা কিছু শিহরণ জাগানো খবর আনতে পারে। আপনি আপনার সঙ্গীর কাছ থেকে মানসিক ব্ল্যাকমেল এড়িয়ে চলুন। আজকে নতুন উদ্যোগগুলি শুরু করার পক্ষে দিনটি বেশ ভালো। আজকে আপনি আপনার জীবনসঙ্গীকে কিছু আশ্চর্যকর জিনিস দিতে পারেন। আজকে আপনি সব কাজ ছেড়ে ওনার সাথে সময় কাটাতে পারেন। আজকে কঠিন পরিস্থিতিতে আপনার জীবনসঙ্গী আপনাকে সমর্থন করতে নাও পারে। আজকের জন্য আপনার ভাগ্যবান সংখ্যা 6। প্রতিকার স্বরূপ কোনো রঙিন কাপড়ের টুকরোর মধ্যে সাদা কালো তিলের বীজ বেঁধে রাখুন এবং সবসময় সেটা নিজের কাছে রাখুন। এর ফলে স্বাস্থ্য আপনাদের ভালো থাকবে। মীন রাশি, নিজে থেকে ওষুধ গ্রহণ করবেন না, ডাক্তারি পরামর্শ গ্রহণ করা অবশ্যই উচিত। আজকে আপনার উচিত জমি, ভূসম্পত্তি এবং সাংস্কৃতিক প্রকল্প সংক্রান্ত সমস্যাগুলির উপর নজর কেন্দ্রীভূত করা। এমন একজন আত্মীয়র সাথে দেখা করুন যিনি সুস্থ নেই। ভালোবাসার জন্য উৎসাহময় দিন। সন্ধ্যের জন্য কিছু বিশেষ পরিকল্পনা করুন এবং দিনটাকে যতটা সম্ভব রোমান্টিক করে তোলার চেষ্টা করুন। নতুন উদ্যোগ এবং খরচকে পিছিয়ে দিন। সহায়ক গ্রহগুলি আজকে আপনাকে সন্তুষ্ট করবার জন্য প্রচুর কারণ এনে দেবে। আপনার পিতামাতা আপনার স্ত্রীকে আশীর্বাদ করবে, যেটা আপনার কাছে বিস্ময়কর কিছু হবে এবং আপনাদের সম্পর্ককে উন্নত করবে। আজকের জন্য আপনার ভাগ্যবান সংখ্যা 3। প্রতিকার স্বরূপ হনুমান চালিসা পাঠ করলে পরে স্বাস্থ্য আপনাদের ভালো থাকবে।